কাঁটা হেরী ক্ষান্ত কেনো কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহীতে? তো আপনারা কুড়ি হওয়ার আগেই ফুল চান, ফুল হওয়ার আগেই ফল চান। Easy to say but difficult to do. এত সহজ না। বিলিয়ন বিলিয়ন লোক ফেসবুকে কাজ করে, বিলিয়ন বিলিয়ন লোক ফেসবুকে কাজ করে, ঠিক আছে, তারপর থেকে লাখে একজন হয়তো ফেসবুকে সফলতা পায়। এত দ্রুত যদি সফলতা পাইতে চান সেটা কি হবে? ধৈর্য ধরেন, ফেসবুকের গাইডলাইন মানেন, একসময় সফল হবেন। অধৈর্য যারা হয়, কত মানুষ, লক্ষ লক্ষ মানুষ ফেসবুকে কাজ করে, কেউ টেকে 10 দিন, কেউ টেকে 20 দিন, কেউ টেকে 1 মাস, কেউ টেকে 6 মাস, কেউ টেকে 1 বছর, কারো কদিন পর খবরই থাকে না। কত দেখলাম, কত ঝরে গেল, কত আসলো, কত আসছে, কত যাচ্ছে, এটা হচ্ছে বাস্তবতা। ধৈর্য ধরেন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন, ঠান্ডা মাথায় কাজ করেন, সফল হবেন। আর নিজেকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন, টাইমলাইনে আসা ভিডিওগুলো দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, কমেন্টস করেন, নিজের ভিডিওর মান বাড়ান, একটু সময় দেন, একটু কষ্ট করেন, হ্যাঁ, ব্যস্ততার মাঝেও কাজ করেন, টুকটাক মাঝে মধ্যে লাইভও করেন, সব কিছু করেন, আস্তে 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 করেন। হুট করে আপনি গাছের মাথায় উঠতে চান, তো যারা হুট করে গাছের মাথায় ওঠে তারা কিন্তু হুট করে পড়ে হাত পাও ভেঙে ঘরে বসে থাকে। বিষয়টা এরকমই আর কি। তো ধৈর্য ধরেন, কাজ করেন, আর বড় বড় পেজের পিছনে এই ছোটাটা বন্ধ করেন, এগুলো খুব খারাপ জিনিস। অতি লোভে তাঁতি নষ্ট, বেশি লোভ করতে নেই। ছোট ছোট মানুষের সাথে থাকেন, দেখবেন মূল্যায়ন পাবেন। তেলা মাথায় সবাই তেল দেয়, ঠিক আপনি তো তার যোগ্য না। 20 মিলিয়ন লোকের সাথে 2 মিলিয়ন বা 5 মিলিয়ন বা 50-কে সাথে আপনি কি যান? আপনি যায় না। আপনার ভিডিও কি সে দেখবে? কখনোই দেখবে না। আপনি তার পাশে কুকুরের মতো ঘেউ ঘেউ করতে থাকেন, কি লাভ? কোনো লাভ নেই ভাই। ঘেউ ঘেউ করে না করে নিজে নিজের মতো করে কাজ করেন, সুন্দরভাবে কাজ করেন। আর শুধুমাত্র তাদের কাছেই যান যারা আপনাকে ভালো জানে বা আপনাকে চেনে, আপনাকে মূল্যায়ন করে, তার কাছে যান, সমস্যা নেই, আমি সেটা না বলবো না। কিন্তু সবার পাশে একসাথে ঘুরতে থাকেন বড় বড় পেজে গিয়ে, এটা আসলে ঠিক না। এই জায়গাটা কিন্তু ফেসবুকের জন্য ঠিক না। কে জানে আপনার একটা ভিডিও হয়তো ভাইরাল হয়েও যেতে পারে। তো ধৈর্য ধরেন, কাজ করেন, আর মেটা বিজনেস সুইট থেকে আপনারা সবসময় কাজ করবেন। ফেসবুক বারবার আপনার ভিডিও ওপেন করবেন। আবারও বলতেছি এই কথাটা। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন সবাই, ধন্যবাদ।